ভোরের আলো আধারে থেকে থেকে উঠছে কোকিলের ডাক, যেন ক্ষণে ক্ষণে শব্দের আতশবাজি। ছেঁড়া মেঘ ছড়িয়েছে আকাশে একটু একটু সোনার লিখন নিয়ে। রবি ঠাকুরের এই কবিতাটা পড়লে কেমন যেন মনে হয় শহরের কোলাহল ছেড়ে পালিয়ে এসেছি এক ছোট্ট সবুজ গ্রামের মাঝে। আর যারা আজ গ্রামের বাড়ি ছেড়ে শহরে বসবাস করছেন তারা বোধহয় বেশি রিলেট করতে পারবেন যে শহরের ভোর আর গ্রামের ভোরের মধ্যে বিস্তর পার্থক্য আছে। গ্রামের ভোরের মধ্যে না একটা অদ্ভুত নিস্তব্ধতা আছে। প্রকৃতি যেন সাদর আমন্ত্রণ জানায় ওই গ্রামের সবুজ পরিবেশটাকে। শীতল হাওয়ায় গাছের দোলন যেন ডাক পাড়ে চেনা নামে। গ্রামের গভীর নির্জনতায় একটা স্নিগ্ধ গন্ধ আছে। শহরের কোলাহলের ঘেরা টোপে আজ ওই ভালো লাগাটা সত্যি নেই। গ্রামের মাটির রাস্তাগুলো কেমন সীমাহীন দেখায়, তাই না? ওই মেঠো পথে চলতে শুরু করলে আর মন চাই না যে থেমে দাঁড়াই। গ্রামে এখন অনেক নতুন নতুন প্রযুক্তি ঢুকেছে, তবে বিলুপ্ত হয়ে যায়নি গরুর গাড়ি। এইভাবেই প্রতিটা গ্রাম নিজের সৌন্দর্যকে বয়ে চলেছে। তাই তো আমরা শত কাজের মাঝে সুখ কিনতে চলে যাই গ্রামে। গ্রামের ভোর, মেঠো পথ, সবুজ পরিবেশ আমাদের মতো ব্যস্ত জীবনের মানুষদের কাছে অনেক দামি। গ্রামগুলো যেন কখনো ব্যস্ত শহরে না পরিণত হয়, নয়তো এই শহরের রক্তমাংসে গড়া যান্ত্রিক মানুষগুলো বাঁচতে পারবে না। ভালো থাকুক সবুজ গ্রামগুলো, সুস্থ থাকুক গ্রামের পরিবেশ। ভালো থাকুন আপনারা। আর এমন আরও সুন্দর সুন্দর গল্প শুনতে আর একগাল হাসি উপহার পেতে থাকতে হবে রেডিও ভেনামের সাথে। Radio Venum, জেগে ওঠো কলকাতা।